হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো পুষ্পা দা রুলসের তো কালকে একটা রিভিউ করছিলাম, যেটা শর্ট ক্লিপ ছিল। এখন পুরা গানটা চলে আসছে পুষ্পা দা রুলসের, যেটার নাম হয়েছে ফিলিংস। এখন সন্দেহ লাগতেছে এটার আমি ফিলিংস বলবো না পিলিংস বলবো, কারণ গানের তো নিচে লেখা আছে পিলিংস। এখন কি কারণে পিলিংস লেখা আছে সেটা বুঝতে পারতাছি না, কিন্তু ধরে নিলাম ফিলিংসই। তো গানটা কেমন লাগছে? তো গান যদি আমি গান এক সাইডে রাখি, যদি পারফর্মের দিক দিয়ে বলি, সেট ডিজাইনিং অসাধারণ ছিল। কয়েকটা সেট ডিজাইন করছে যেগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তার উপরে যে পারফরমেন্স, যে আমাদের আল্লু আর্যুন, আল্লু আর্জুনের কথা তো ভাই বলা লাগে না, কারণ সে যে কে কোন লেভেলের ডান্সার সেটা আমরা ভালো করে জানি। তার ডান্সের যে মুভগুলো সেগুলো তো সবসময় অসাধারণ হয়। আর এখানে তারা দিয়ে দিচ্ছে পিওর দেশি যে ডান্স, সেগুলা পুরো এই গানের ভিতরে ভরপুর পিওর দেশি ডান্স। আর সেগুলাতে আল্লু আর্জুনের যে কি কোন লেভেলের এনার্জি, এটা তো আমাদের বলার কিছু নাই। কিন্তু আমি অবাক হয়ে গেছি রশ্মিকা মান্দানারে নিয়ে, কারণ তারও ডান্সের লেভেল ছিল হাই। কারণ দুজন এর একজন আরেকজনের কেউ কাউরে পিছায়া যায় নাই, দুজনই পারফর্ম একদম পুরো সেম ছিল, দুজনের পুরোপুরি সেম ছিল। এখন এটাই বুঝতাছি না, আল্লু আর্যুন তো ডান্সার, সে এটা পারে, কিন্তু রাসমিকা মান্দানা তো ডান্সার না। কতবার যে রিহার্সাল করা লাগছে এটার জন্য তা আল্লাহই ভালো জানে। যাক, এনার্জি তো ছিল তুখার, পুরা সেটা আগুন ধরায় দেওয়ার মতো অবস্থা করছে এরা, এমন ডান্স করছে এরা। আর বিশেষ করে যে ওদের যে কস্টিউম ডিজাইনিং করছে সেগুলোও খুব সুন্দর ছিল, কারণ দেশি স্টাইলের কস্টিউম ডিজাইনিং ছিল, খুব সুন্দর ছিল, এটাও খুব ভালো লাগছে। তারপরে সেট ডিজাইনিংয়ের যে কালার গ্রেডিং, যে কালার যে ছিল, যে কালার গ্রেডিংটা করছিল ওটাও ছিল অসাধারণ দেখার মতো। এখন আসি গানটা কেমন লাগছে। ভাই গানটা তো জানি না, গানের শুরুতে মানে মানে গানের দশ সেকেন্ডের পরে একটা জিনিসের খুব মনে করায় দিতেছিল, আমরা হয়তো ওয়ানটা বা গানটা শুনছি সেটার কথা মনে করায় দিতেছিল। বিশ্বাস না হলে চলো আমরা একসাথেই শুনি একটু। তো অবস্থা এরকম দাঁড়াইছে যে এইটার এই টিউনের সাথে এই টিউনটা অনেকটাই মিল্লা যায়। এখন গানটা কিরকম ছিল, গানটা ভাই মূলত কথা যে গানটা আমার একবারে জমে নাই। এই গানটারে যদি আমি বলি যে দ্বিতীয়বার দেখবো, তবে আমি ডান্স দেখতে পারবো দ্বিতীয়বার, কিন্তু যদি বলা যায় যে এই গানটারে আমি দ্বিতীয়বার শুনবো, আমার ধৈর্য গুলাবে না ভাই। মনে হইতেছে যে পুষ্পা দা রুলসের যতগুলা গান বাইর হবে পুরা মনে হয় অ্যালবামটা পুরা অ্যালবাম ধরেই মনে হয় ফ্লপ যাবে, যতটুকু আমার কাছে মনে হইতাছে। গানের ডান্স ডান্স মুভ নিয়ে কোনো সন্দেহ নাই যে ডান্স মুভ অনেক সুন্দর ছিল, কিন্তু ভাই গানের যে লিরিকগুলো ছিল, আমি কয়েকটা ল্যাঙ্গুয়েজে শুনছি, তেলুগুতে শুনছি, হিন্দিতে শুনছি, বাংলায় শুনছি, ভাই কোনোটাতেই আমার কাছে ভালো লাগে নাই, কোনোটাতেই এটা একদম পুরো পুষায় নাই গানের লিরিক্সগুলো। বাকি সব ঠিকঠাক ছিল গানে, ওই যে বললাম আল্লু আর্জুনের পারফর্ম ভালো ছিল, রাশিকা রাশমিকা মান্দানার পারফর্ম ভালো ছিল, সেট ডিজাইনিং যে কয়েকটা করছে সেগুলোও খুব সুন্দর ছিল।
কালারফুল ছিল, দেখতে খুব ভালো লাগছে। দেখে মনে হইতেছে যে গ্রাউন্ড লেভেলে যেসব অডিয়েন্স ছিল, মানে যেসব অডিয়েন্স আছে এদের জন্য, যারা ওই যে ক্লাসিক্যাল গান শুনে বা যারা হাই লেভেলের গান শুনে তাদের জন্য না, তাদের জন্য এটা হবেই না। এটা সিনেমা হলে যায় পাবলিকে জাস্ট এনজয় করবে, সিনেমা হলের সামনে দাঁড়ায় দাঁড়ায় নাচবে, ওইরকম গ্রাউন্ড লেভেলের লোকজনের জন্য এই গান এই গানটা ডিজাইন করা হয়েছে। আর সেটা ভাই দেখা যাইতেছে, বোঝা যায় যে ভাই কাঁপাবে এটা। এখন ভাই আমার তো মতামত এটাই, আপনাদের কার কি মতামত অবশ্যই আমারা জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।
सो तो एक बार, जागो तो एक बार, जब तेरी आंखों में झांकू तो एक बार।